তোমরা জাস্ট চায়ের প্যাকেজিংটা দেখো ভাই, তোমরা দেখো এরম চা বাপের জীবনে তোমরা কোনোদিন খাইছো? আশা করি খাও নাই। আমি তো আজকে একটু চা খাইতে এত ইচ্ছা করতেছিল, ঘরে আমার একটু সিন ছিল না, তারপরে চা পাতা ছিল না, গ্যাসও পুরাই গেছে। তা আমি ভাবলাম আজকে একটু অনলাইন দিয়ে চা অর্ডার করে খাই। তারপরে চা অর্ডার করে দেখি যে এত সুন্দর প্যাকেজিং এ আইছে, পৃথিবী কোথায় চলে গেছে ভাই, তোমরা কি দেখতে পাচ্তেছো কেউ এত সুন্দর চা? তার উপরে দেখো আবার কি দিছে, ওরে বাবা রে বাবা, এর মধ্যে দেখো আবার একটা মাটির ভাঁড়ও পাঠাই দিছে আমার চা খাওয়ার জন্য। এত সুন্দর প্যাকেজিং দেখো, কি দারুণ, দেখো মাটির ভাঁড় এটা কিন্তু দেখতে পাচ্তেছো তোমরা কেউ? আর কি আছে দেখি তো ভেতরে। ওরে বাবা, তার সঙ্গে আবার দুটো কুকিজ আমার ফ্রি দিছে, আমি কিন্তু চাই নাই, আমি কিন্তু অর্ডারও করি নাই, এই দুটো কিন্তু আমার ফ্রিতে দিছে। চলো এবার চাটা তোমাদের খুলে দেখাই কতটা কি আছে এর মধ্যে। 150 ml চা অর্ডার করছিলাম মনে হয় আমি। ওরে বাবা, এখনো তো আর এক কাপ চা হয়ে যাবে, অনেকটাই চা দিছে। এই দেখো কত সুন্দর চা, এবার চলো একটু টেস্ট করে দেখাই তোমাকে। সেই টেস্ট, প্রাণটা একদম পুরো জুড়ায় গেল আমার, এত চা খাতে ইচ্ছা করতেছিল কি আর কব তোমাকে। একটু চলো বিস্কুটটা দিয়ে খাই দেখি। বিস্কুট তো মনে আসছে এর মধ্যে তোমাদের দিছে গুড ডে, গুড ডে বিস্কুটের প্যাকেট খুলে 5 টাকা দামের গুড ডে বিস্কুট খুলে আমার দুটো পাঠায় দিছে। চার সাথে আমি আবার কিছু টাও অর্ডার করছিলাম, চাটা যে এটা কিরকম আইছে, এটা আলাদা জায়গা দিয়েই করা আমার। এটা আমি করছিলাম হোমমেড ফিশ ফিঙ্গার, সেই কিন্তু এটা চলো তোমাকে টেস্ট করে দেখাই। কাসুন্দি এক এক কামড়ে পুরো ভেটকি মাছের একদম পুরো সেন্ট বেরোয় আইতাছে। চলো এবার শান্তি করে আমি একটু খাইয়া লই। টাটা।